কি বলো তো?
সাইন্টিস পক।
তুই লাশের বিষয় কি জানিস সব বল। অভিজিৎ, বিগত এক মাস থেকে আমাদের কোনো কেস নাই, এরকম করে চললে তো আমাদের হবে না, আমাদের তো একটা সংসার আছে নাকি? কি বলো দয়া?
হ্যাঁ।
এই স্যার থামেন থামেন থামেন। হ্যালো, কি পাঁচশো টাকার কেস? আমরা C I D, আমরা পুলিশ না যে পাঁচশো টাকার কেস নিব। ফোন রাখেন স্যার, পাঁচশো টাকার কেস বলছে।
কি পাঁচশো টাকা তো আমাদের সকালের চা নাস্তার টাকা চলে যায়, এই টাকার কেস হবে না। চলো, সকালবেলায় যে কার মুখ দেখে উঠেছিলাম। এই থামো থামো থামো, ওখানে একটা লাশ মনে হচ্ছে না? চলো তো।
স্যার একটা ফোন আছে পকেটে।
ফোনটা বের করো। বুঝেছো অভিজিৎ এর মানেটা কি?
না স্যার।
এর মানে মানুষটা মারা গেছে।
কিন্তু বস, আমি এর মধ্যে একটা অন্যরকম গন্ধ পাচ্ছি।
দয়া, কেসের কোনো গন্ধ পাচ্ছ?
না স্যার, শুটকি মাছের গন্ধ। মরার আগে মনে হয় সালা শুটকি মাছ খেয়েছিল।
ওই ওই এদিকে আয়। এই
কি হলো আঙ্কেল, আমাকে ডাকছেন?
অভিনয় মারাছো নাকি শালা তুমি? কানের অ্যাক্টিং মারাছো নাকি? কান অ্যাক্টিং। তুই লাশের বিষয় কি জানিস সব বল।
আমি তো চোখে কিছু দেখি না আঙ্কেল। আপনি আমার চশমা ফেললেন কেন? এই আপনি আমার চশমা ফেললেন কেন? আমার চশমার দাম কত আপনি জানেন?
ওরে শালা, তুমি টাকা চিনতে পারছো আর লাশ চিনতে পারছো না? হয়তো জায়গা বড় গুলি ধরো। তোমাকে তো আমি গুলি করতে পারিনি, তুমি গুলি করে ফেললা কেন?
আমি স্যার সব বলছি স্যার, আমি স্যার সব বলছি। বাবা, এখান থেকে আমি একটা বানায় গল্প বলে দিই, এখান থেকে বাঁচতে পারলে আমি জানি বাঁচি। স্যার আমাকে একটু সময় দেন, আমি লাশটা দেখি।
আচ্ছা ঠিক আছে, দেখো।
কিরে, তুই আমার গ্রুপের লোক নাকি? বুঝতে পেরেছি, তুইও যেরকম আমিও সেরকম। স্যার আমি বুঝতে পেরেছি একে কে খুন করেছে।
কে খুন করেছে?
স্যার একে একটা বড় ধরনের টিকটকার খুন করেছে।
টিকটকার খুন করেছে?
হ্যাঁ স্যার, যার কাছে সেভেন্টি প্রো ম্যাক্স আইফোন আছে।
স্যার আমার একটু মুতা লেগেছে।
তুমিও না কাজের সময় কি করো, যাও তাড়াতাড়ি যাও।
হ্যাঁ
আমরা যাই, চলো।
আচ্ছা, তুমি কি তাকে এখনো ভালোবাসো?
না।
তার কথা কি এখনো মনে করো?
করি না।
সত্যি বলতেছো?
না।
স্যার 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 ওইটাই দেশের বড় টিকটকার।
চলো অভিজিৎ, একে অ্যারেস্ট করো।
ইনি বুঝলাম না তো ভাইয়া, আমাদের বসকে অ্যারেস্ট করছেন, আপনাদের পরিচয়টা কি? বসকে দেবো ভাইয়া, ঠিক আছে?
আমি তোকে আমাদের পরিচয় দিচ্ছি।
C I D.
Sir sir আমি কোনো কিছু করি না, শুধু টিকটকই করি।
তোকে তো আমি কিছু জিজ্ঞাসা করিনি অভিজিৎ। পয়েন্ট।
Yes sir.
থামেন স্যার, আমাকে অ্যারেস্ট করার আগে আমার একটা কথা শুনতে হবে।
তোরা আবার কি কথা শুনবো? হ্যাঁ বল। এই চলো চলো এখান থেকে চলো, তাড়াতাড়ি চলো।
স্যার ওকে ছেড়ে দেওয়ার মানে কি?
আরে পাগল, ওটা আমাদের ডিআইজি ছিল, ওকে যদি আমি ধরি আমার চাকরি চলে যাবে।
কি?
হ্যাঁ অভিজিৎ, এতদিন পর একটা কেস পেলাম, তাও কেসটা টিকলো না, আমাদের কপালটাই খারাপ। হেস।
এতক্ষণে তোমার আসার সময় হলো?
স্যার, আমার আসতে একটু দেরি হওয়ার কারণ আছে।
কি কারণ?
কারণ হলো আমি বড়সড় তদন্তের একটা উদ্ঘাটন করেছি।
তাই নাকি? কি বলো তো?
সাইন্টিস পক। স্যার, এটাই সাইন্টিস পক।
সাইন্টিস্ট পক, তোমার নামে আমি অনেক কিছু শুনেছি। আমাদের কেসের বিষয়ে তোমাকে থাকা লাগবে।
হ্যাঁ,
অত কিছু শুনতে যায় না, আমার একটা কেসের বিষয়ে তোমাকে থাকতে হবে। চলো।
আমি সব বুঝতে পেরেছি, এটা ওর পিছন দিয়ে দিতে হবে।
আমাকে ইঞ্জেকশন দিয়ে লাভ না, আমি একজন এআই।
কি এআই? এই প্রথম শুনলাম যে একটা লাশও এআই হয়।
স্যার, এই কেসের তো আমি কোনো আগামাথা খুঁজে পাচ্ছি না। স্যার, এটার কি করবেন?
দয়া, অভিজিৎ, এখানে যতজন আছে সবাইকে একসাথে করো।
এখানে তো স্যার পাগল ছাড়া কেউ নাই।
ওই পাগলটাকেই ডাকো।
ওই পাগল, এদিকে আয়।
হ্যাঁ, তুই তুই এদিকে আয়।
ওই তুই কেসের বিষয়ে কি কি জানিস বল।
হ্যাঁ
দেখ, তুই যদি কেসের বিষয় না বলিস একবার এনকাউন্টার করে দিব। সব বল।
স্যার, আমি কেসের বিষয়ে সবই জানি স্যার, সব বলছি স্যার। স্যার, আমার কাছে সব প্রমাণ আছে।
কি প্রমাণ দেখা?
দেশের সব এআই শক্তি এখন আমার কাছে, আমার উপর দিয়ে এখন কেউ যেতে পারবে না।
সেট, আপনার মতন একটা সায়েন্টিস্টের কাছে আমি আশাই করিনি।
Run.